আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। সম্মানিত ভাই, আমি Rajful Sekh, আপনারা দেখছেন Tohid Media। এই যে সামনে আপনার রুগী বসে দেখছেন, ইনার নাম হচ্ছে মুজাহার শেখ, এসছেন জলঙ্গি থেকে। জি, ভিডিওটি করার পেছনে একটি কারণ হচ্ছে ইনার যে একটি সমস্যা, এই সমস্যাটা আপনাদেরকে দেখাবো। ভিডিওটি স্কিপ করবেন না, কারণ এখানে অনেক শিক্ষণীয় বিষয় রয়েছে। আর ভিডিওটি আপনাদের জন্যই করছি, যাতে করে আপনারা এই ধরনের ধোঁকাবাজি থেকে বেঁচে যান। ইনার একটি সমস্যা হয়েছে, সেটা হচ্ছে ডান সাইডে প্যারালাইসিস হয়ে গেছে। জি, আপনারা প্রথমে এই জিনিসটা দেখেন, মোটামুটি হাতটা একটু উঠান তো, কতটুকু উঠতে পারছে দেখি, বাস এতটুকু, তাই তো? জি, আচ্ছা, ডান সাইডে পুরো ডান হাত এবং ডান পা এবং ডান মুখ, তবে মুখটা তুলনামূলক আগে থেকে ভালো হয়েছে না? আগেটা অনেকটা কমেছে, আগে বেঁকিয়ে গেছিলো নাকি? জি, অনেক বেঁকিয়েছিল। অ্যালোপ্যাথি হোমিওপ্যাথি মোটামুটি টুকটাক করে করেছেন সবই, তাই তো? জি, প্রায় 4 বছর থেকে সমস্যা হচ্ছে ইনার। এই যে প্যারালাইসিসটা হয়েছে এটা খুবই সহজ। ইনি আজ থেকে 4 বছর আগে ছাগল হাঁকাতে গিয়ে, ছাগল ডাকাতে গিয়ে হঠাৎ পড়ে যায়, আর পড়ে যাওয়ার পর তার হাতগুলো ঝিনঝিন করে উঠে, আর তারপরের দিন সকালবেলায় উঠে দেখে তার হাত পা আর উঠছে না। বাস, কত ক্লিয়ার কাট। পড়ে যাওয়ার পর প্যারালাইসিস শুরু হয়ে গেল। মানে এতে তার কোনো ভেজাল নাই, এটা সহজ। ওনারই কথা, ওনাকে জিজ্ঞেস করলাম এটা কতদিন আগে হয়েছে? 4 বছর আগে হয়েছে। কীভাবে হয়েছিল? আমি ছাগল ডাকাতে গিয়ে পড়ে গেছিলাম, পড়ে যাওয়ার পর একটা আঘাত লাগে, আঘাতের ফলে কি হয়, ঝিমঝিম করে উঠে জায়গাটা, আর তারপর দিন সকালবেলায় দেখে তার হাত পা আর উঠছে না। সহজ কথা, এতে তো কোনো আর ভেজালের ব্যাপার নেই। কিন্তু ইনি যাই হোক কোনো এক জায়গায় গিয়েছে, যেটার জন্য ভিডিও করা সেটা এখন বলছি। তিনি ইনাকে কি বলেছেন যে 30 বছর ধরে আপনার জিনের সমস্যা, 30 বছর ভাবেন, 30 বছর ধরে আপনার জিনের সমস্যা আছে, আর আপনার এই যে প্যারালাইসিস এটা জিনের জন্য হয়ে গেছে, এটা আমি ঠিক করে দেবো, তবে এনাকে 5,000 টাকা লাগবে। বলেছে যদি আপনি 5,000 টাকা মতো দেন তাহলে কিন্তু আমি এটা ঠিক করবো। কেমন করে? 7টা জিন আছে আপনার কাছে, আর ওই 7টা জিনকে আমি যখন হটিয়ে দেবো তখন আপনার এটা ঠিক হয়ে যাবে। আমি শোনার পর তো আশ্চর্য হয়ে গেলাম যে এত ধোকা কী করে দিতে পারে। আচ্ছা, আমি এনাকে বললাম, কিন্তু ইনি সাক্ষী আছে, এনাকে বললাম যে এক কাজ করেন, উনি 5,000 টাকা বলেছে, আমি নিজের তরফ থেকে 10,000 টাকা দেবো, মানে ওকে 5 নয় 10,000 দেবেন। তবে ওনাকে বলবেন, উনি 3বার না কবার আসতে বলেছে, 3বার আসলে হয়ে যাবে তা বলেছে। কবার বলেছে গো?
তিন চারবার আসতে হবে।
3-4 বার বলেছেন। তো আমি বললাম এক কাজ করেন, আপনি 6 বার যাবেন ওনার কাছে, 6 বার যাবেন, আর আপনি 5,000 নয়, আমার তরফ থেকে আমি ওকে 10,000 টাকা দেবো। মানে আমিও দেখতে চাইছি আর কি যে কত বড় পণ্ডিত, যে আমার তরফ থেকে এনাকে আমি 10,000 টাকা দিয়ে বলবো ওই হুজুর সাহেব বা ওই কবিরাজকে দেবেন 10,000 টাকা, আর আপনি বলবেন 3-4 বার নয়, আমি 6 বার আসবো দরকার হলে। 6 বার পর আমার কিন্তু এই হাত, ডান হাত ডান পা যেগুলো প্যারালাইসিস হয়ে গেছে, ওই জিন তাড়িয়ে দিলে প্যারালাইসিস ভালো হবে তো? পরে আবার ওই ধোকাবাজি হবে না তো যে তোমার আমি বাকি সব ঠিক করে দিলাম আর এটাই ভালো হলো না? কারণ সমস্যা তো এটাই না, তাই না? তো দেখেন ধোকাবাজিটা কোন জায়গা থেকে শুরু হচ্ছেন। হয়েছে প্যারালাইসিস পড়ে যাওয়ার পর থেকে, সিধা ক্লিয়ার। আর উনি বলেছে 30 বছর ধরে তার কাছে 7টা জিন আছে, আর ওই 7টা জিনকে হটিয়ে দিব 3 বা 4 বারের মধ্যে, আর তুমি ঠিক হয়ে যাবে।
ও কেনার 14 গোষ্ঠীর ক্ষমতা নেই, এটা আমি ভালো করে জানি। আমি এনাকে বলেছি যে 10,000 টাকা আপনি দেবেন, অবশ্যই একটা ভিডিও করবেন, ভিডিও করে একদম দেবেন যে তোমাকে আমি 10,000 টাকা দিচ্ছি, আমি 6 বার তোমার কাছে আসবো, 6 বার পর কিন্তু তোমাকে ভালো করতে হবে, আর যদি না পারো বেটা তাহলে আমি কিন্তু 10,000-এর জায়গায় ডবল নেবো, 20,000 টাকা নেবো, কারণ তুমি আমার সময় নষ্ট করছো আর আমি কিন্তু আমাকে যে ধোকা দিচ্ছ, বুঝতে পারছেন তো? তো ভাই প্রত্যেককে বলবো সতর্ক থাকেন। জি শোনেন, মনে রাখেন, যাই ঘটবে তাকেই জিন মনে করবেন, যাই ঘটবে তাকেই জাদু মনে করবেন, এতে আপনি হতভাগা হবেন, আর এতে আপনার শুধু কপাল পোড়া বলে না তাই হবে, এতে আপনার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে। এই যে ইনার অ্যাক্সিডেন্টালি একটা মোটামুটি পড়ে যাওয়ার পর যে প্যারালাইসিস এসেছে, ইনি যদি এখন শুধু জিন আর ভূতের চিকিৎসা করতে থাকে তাহলে এর প্যারালাইসিস আর কোনোদিন ছাড়বে না। আর যত সময়, যেমন 4টা বছর পার করে দিয়েছেন, তো এইভাবে যতটা সময় নষ্ট করবে ইনার কেস কিন্তু আরও জটিল হবে। তো এতে কী হবে, ইনার লাইফটা ভবিষ্যৎটাই বরবাদ হয়ে যাবে। তো এইভাবে যাতে আপনাদের এই ধরনের সমস্যা না হয়, ইনি এসেছে এই কারণে, এর আগে আমাদের কাছে রুগী নিয়ে এসেছে, আমাদের সঙ্গে মোটামুটি জানাশোনা ছিল, তাই ইনি অধিকার টাকাটা নিয়ে না দিয়ে আমাদের কাছে ভরসা করে এসেছে, যাই এখানে দেখি একবার দেখি, আলহামদুলিল্লাহ, তাই তো? জি, আমাদের উপর ভরসা করে এসেছে। দেখেন শেফার মালিক হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমি চালাবো এখান থেকে চিকিৎসা দাওয়া দোয়ার মাধ্যমে ইনশাআল্লাহ। আমি কিছু হোমিওপ্যাথি মেডিসিন ওনাকে সাজেস্ট করবো, যেটা দেবো। আমি বলেছি 1.5 মাস পর আসতেন, আর মাঝে মধ্যে আমি বলেছি একটু সময় লাগবে অবশ্যই, জি কেসটা জটিল, একটু সময় লাগবে। আমি আস্তে আস্তে, যেমন আজকে আপনাদের সামনে হাত উঠালাম, আমি আরও একবার ওনাকে বলবো হাত উঠাতে, সেই দিনকে কতটুকু তুলনামূলকভাবে উঠছে, ধীরে ধীরে রোগীর মধ্যে যে পরিবর্তন ঘটবে এটা আপনাদেরকে দেখা থাকবে ইনশাআল্লাহ। ধৈর্য ধরতে থাকেন। আর হ্যাঁ, প্রত্যেক ভাইকে বলবো যে অবশ্যই এনার জন্য একটু দোয়া করবেন, জি, কারণ এনার হাঁটা চলা খুবই সমস্যা, একদম ডান পা হাত সবই চলে গেছে এবং মুখটা এখনও সম্পূর্ণ হয়নি, মুখের মধ্যে এখনও ভারী পানটা আছে, মুখের সাইডে এখনও একটু সমস্যা হচ্ছে। জি জি ভাই, তো আপনাদের জানানোটা আমার উচিত ছিল মনে করলাম, কারণ এ ধরনের ধোঁকাবাজি থেকে আপনারা বেঁচে যাবেন আর সতর্ক থাকবেন। যদি কোনো ব্যক্তির এই ধরনের সমস্যায় কেউ ভুগছেন তো মনে রাখেন, আর যাই করেন আর না করেন, আপনি আশপাশে ভালো একজন হোমিও ডক্টরের সঙ্গে পরামর্শ করবেন। জি, ভালো একজন, যার কাছে ঠিক আপনার কথাগুলোকে খুলে বলার পর তার মতো একটা চিকিৎসা নেবেন। হ্যাঁ, আপনি কোরআন থেকে নেন, জি, কারণ কোরআন বলছে ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা, কোরআন হচ্ছে সব রোগের শিফা, যার জন্য আমরা অবশ্যই কোরআন থেকে চিকিৎসা নেব আর তার পাশাপাশি আমরা মেডিসিনও করবো, যেটা আমি করি। আমি দাওয়া দোয়া ছাড়া কখনো কাজ করি না। জি ভাই, যাক ভাই, প্রত্যেককে বলবো এনার জন্য একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।